তো আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়ছি, আর বাইরে দেখো এতটা রোদ, তখন বাজে 4টা, তাও আমরা এত রোদের মধ্যে মেলায় যাব। অনেকক্ষণ হাঁটার পর ফাইনালি টোটোটা পেয়ে গেলাম, আর আমরা মেলার কাছাকাছি একদম চলেই এসেছি। আর কিছুটা গেলেই আমরা এখন নাগরদোলনা দেখতে পাবো। তো দেখো রাস্তা পার করে করে আমরা এখন চলে এসেছি মেলার সামনে। আর ওই যে দেখো নাগরদোলনাটা দেখা যাচ্ছে। আর এবারকার মেলা হচ্ছে 33তম baishakhi mela. তো আমরা টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি, দিদি এখানে টিকিট কাটছে। 40 টাকাতে টিকিট কেটে নিয়ে আমরা এখন ভেতরে ঢুকবো। ভেতরে ঢোকার সময় দেখো টিকিট দেখানোর জন্য কতগুলো লোক দাঁড়িয়ে থাকে এখানে। আর দুপুরবেলা এসেও এতটা ভিড় পাবো যে ভাবতেই পারিনি। তারপর ঢুকতে ঢুকতেই চোখ পড়ে গেল ফুচকার দিকে। তো দিদিকে বলছিলাম চল ফুচকাটা খেয়েই এবার মেলাটা ঘুরবো। তারপরে বলার সঙ্গে সঙ্গে আমরা ফুচকা খেতে চলে আসলাম। ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর একটু হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে হঠাৎ দেখতে পেলাম এখানে 40 টাকা করে সেল এসেছে। এখানে এসে দেখি ব্রেসলেট থেকে শুরু করে বড় কানের মালা সবই 40 টাকা। দেখতে খুবই সুন্দর লাগছিলো, আর কানাটাগুলো সত্যি খুবই সুন্দর ছিল, কিন্তু আমি এখান থেকে কিছু নেইনি। তো চলো এবার তোমাদের মেলাটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দিই। তোমরা মেলায় যা কিছু দেখলে আরও অনেক কিছু এসেছিলো, তো সবটা দেখানো তো সম্ভব না, তো যতটুকু পেরেছি আমি তোমাদেরকে ততটুকু দেখিয়েছি। তো মেলায় ঘুরতে ঘুরতে প্রচণ্ড গরম লেগে গেছিলো, তো সেই জন্য চলে এসেছি আইসক্রিম খেতে। আর এই আইসক্রিমটা খেতে না দারুণ লাগে, একদম চাউমিনের মতো দেখতে লাগে। তো আইসক্রিম খাওয়া শেষ হয়ে যাওয়ার পর এখন ভাগনার বায়না উঠেছে যে ও রাইডগুলো চড়বে, তো সেই জন্য দিদির চড়াতে নিয়ে চলে এসেছে। আর এই রাইডগুলো দেখে না আমারও খুব চড়তে ইচ্ছা করছিল, এত কিউট ছিল এই হাতিটা, দেখো খুবই সুন্দর লাগছিলো। আর এই হাতিটার পিছনে ছিল একটা বড় সড়ো নাগরদোলনা, যেটা আমি খুবই ভয় পাই। তো তোমরাও কে কে ভয় পাও এই নাগরদোলনাটা চড়তে? আমার তো প্রচণ্ড ভয় লাগে। তারপরে ওখান থেকে ঘোরার পর আমার একটা জিনিস চোখে পড়লো আবার, এটা কি একটা জিনিস জানি না আমি, এটা ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, ভালোই লাগলো খেতে। আর আমি প্রত্যেকবার ভাবি যে মেলায় আসলে আমি কিচ্ছু খাবো না, কিন্তু মেলায় আসলে পারে হাবিজাবি জিনিস খাওয়া হয়েই যায়। তো আবার বেরোনোর পথেই মকটেলটা চোখে পড়লো, আবার মকটেল খেয়ে নিলাম।
আর এই মকটেলটা খেতে এসে আমার চোখে পড়লে ব্রেক ডান্সে। এই ব্রেক ডান্সটা যদি আগে দেখতাম তাহলে আমি চড়তাম, কিন্তু এত কিছু খাওয়ার পর যদি এখন ব্রেক ডান্সটা চড়তে যাই তাহলে আমি সব কিছু উল্টে বের করে দিব। তো মকটেল টকটেল খাওয়া হয়ে যাওয়ার পর বৈশাখী মেলাকে টাটা বাই বাই বলে আমি বেরিয়ে গেলাম। আর বাইরে এসে দেখি পুরো রাস্তাটা লাইটিং দিয়ে ভরে দিয়েছে, এত সুন্দর লাগছিল দেখতে। তারপর টোটো করে বাড়ি চলে আসলাম। চলো এবার দেখে নাও যে আমি মেলা থেকে কী কী কিনেছি। তো আমরা মেলার থেকে এতটুকুই জিনিস কিনে এনেছিলাম। আর এইগুলোর মধ্যে সবথেকে কোনটা ভালো লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।
লাইটটা জ্বালা এখন।